আল্লাহ, হাই রে মাসের রেন রে, রেন থিয়া যে কিবা করে যে ঘুম পারে গো, একবারে মানে সর্বনাশ। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই কেমন আছেন, সবাই ভালো আছেন। তো এই দুঃখ কই কার কাছে? হ্যাঁ, এই আসামের মানুষ গাড়ি ভাড়া দেয়, যদি এই মালিকে যদি কাম না দেয় রে, তাহলে সেই মালিকের বলে থাকে আপনারা কি করবেন? হ্যাঁ, মাইসে কইছে অল্প বয়সে পাকলে তাল, দুঃখ থাকে চিরকাল। হ্যাঁ, কারণ কারো হলো সর্বনাশ, কারো হলো পুষ মাস। এই যে দেখেন আমরা আদা উড়াইছি, ওইদিকে দেখেন কানাডা মামুর আদা উড়াইছে। আর দেখেন তাতে এই যে না বস্তা, হ্যাঁ, এই বস্তা 50 টাকা, ওটা 50 টাকা, ওটা 50 টাকা। আমরা যে মালিকের কাম করি সেই মালিকের মানে হাইয়েস্ট কাম দেয়, মানে এত কাম দেয়, মানে দুইজন মাসে সপ্তাহে কমসে কম 8-9 হাজার টাকা হাজিরা ফেলায়। তো আগে আসুন, একবারই আসুন। হ্যাঁ, এদিকে কিন্তু দেখেন আজ আদার সোফা গোনা, এই যে আদার সোফা গোনা। হ্যাঁ, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আমার এই ফেসবুকে মানে কমেন্ট বক্সে নাম্বার দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। মাসে কইছে কারো হলো সর্বনাশ, কারো হলো পুষ মাস। হ্যাঁ, ঠিক আছে, আদা গোনা ঘুরে ঘুরে দেখাও। মানে ওই যে আমার কানাডা মামু যে আদা তুলতেছে, এটা হলো ক্ষেত মালিক। আর ওইদিকেও কিন্তু বহুত মানুষ আছে। যদি আসলে কাম করবার নিয়ে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করো। মানে এরকম আমরা আদা দিলাম, সবচেয়ে থেকে আঙ্গুর মালিকের কাম বেশি দেয়। হ্যাঁ, যদি 4-5 লাখ টাকা রেন্ট শোধাবার নিয়ে চাও, মানে রেন্ট মারতে কয়দিন লাগবো? এই যে আঙ্গুর একজন আছে, এটা দেখাও। হ্যাঁ, এই যে না পোলাহানে যে আদা উড়ায়, হ্যাঁ, মোটামুটি এলাকায় 2000 টাকা হাজিরা ফেলাইতেছে। তো দেখেন এই যে আদা, হ্যাঁ, ঘুরে ঘুরে দেখা হয় যে। আর আমরা এই যে এই সাইডে তুলছি, এটা তুলছে কানাডার মামুরা, আমরা এই সাইডে তুলছি। তো সেটা দেখাও, হ্যাঁ, দেখাও এই যে আদা, আদা গোনা দেখাও। এই যে এটা আঙ্গুর হলো মিস্ত্রি, এই রে মিস্ত্রির কপাল রে। দেখো, এন থেকে একটা বেড তুলছে, এক বুট্টি, দুই বুট্টি, তিন বুট্টি, একটা বেডে মোটামুটি 4 হাত জায়গার মধ্যে তিন বুট্টি মাল উঠছে, তিন বুট্টির দাম হলো 150। তা আপনারা কি নিকে আসামে ন্যায় তালটা ঘুম পারেন? হাই রে হাই, এই কথা কমু কার কাছে? ভিডিওটা ভালো লাগলে গেলে শেয়ার করবেন, দামার দুম শেয়ার করবেন। আর ফেসবুকে কমেন্ট বক্সে মানে নাম্বার দিয়ে এর আগে একটা ভিডিও দিছিলাম, অনেক মাসে মানে হাজার হাজার নাম্বার দিছে। হ্যাঁ, আর একটা কথা কই, মেসেঞ্জারে কিন্তু নাম্বার দিলে কেন আমার পাবা না, ফেসবুকে কিন্তু নাম্বার দেনা লাগবো। আঙ্গুর ওই যে মামু ওই যে পাইপ সাইপ কাটতেছে, মামুরে দেখাও। হ্যাঁ, এই যে বস্তা গোনা দেখাও, এই যে এনা হলো কানাডা মামু করে বস্তা, আমরা তুলি ভুট্টি, এই ভুট্টি গোনা দেখাইতেছে, এই যে ভুট্টি গোনা দেখা, ওই যে ভুট্টি, আমরা এই যে সাইডে তুলছি ভুট্টি। হ্যাঁ, হাই রে হাই আদা রে, একবারে মাথাটাই নষ্ট, কি যে করি না। দেখেন কত বড় সাম, মানে তুলে সাজাইছি। এদিকে মানে বেশিরভাগ আদা, আঙ্গুরে একটু কম পড়ছে আজকে না, আঙ্গুরে একটু কম পড়ছে। এনে কয় বুট্টি হবো? এক বুট্টি, দুই বুট্টি, তিন বুট্টি, চার বুট্টি, বাহ, এনে মোটামুটি 200 টাকা উঠবো। কয় জায়গা হবো এনে? এটা মোটামুটি 4 হাত জায়গা, এটা 4 হাত জায়গা, 8 হাত জায়গা তুলছে 200 টাকা। এর থেকে কি টেহা আরো গাছে ধরে? আপনারা কোনসে দেখি, এর থেকে টেহা কিন্তু গাছে ধরে না। হ্যাঁ, কিন্তু এই যে দেখেন, এই যে সুপার সাইজ, আর মাংসের দাম 200 টাকা কেজি। আদা নিবা, মাংস দা ভাত খাবার, না তেলটা খালি ঘুম পারবা আর খালি রেন মারবা। হ্যাঁ, খালি ভিডিও দেখো না, পুকটুস করে শেয়ার মারো আর কমেন্ট বক্সে নাম্বার দেয়া ফটা ফটা এবার ওইদিকে দেখাও, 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 দেখাও পাবলিক।
কিছু মানুষ আদার কামে হয়ে গেছে ফাইসা, এখন খালি মানে ফেসবুকে খালি কইছে ভাই তোমার উনি জামু জামু আয় বড় আমার তুমি করে আয় বড়, বেশি দেরি করো না। হ্যাঁ, তো আজকের মতো মানে এখন তো ভিডিওটা।